টাকাটা ফেরত দিতে হইব।
এই ফেরত দিতে হবে মানে?
নাফিস, তুই জানোস না তুই কি করছস? আমি তোরে বারবার বলছি টার্গেট ফিক্স করি শুধু আমি।
তুই কোন চ্যাটার বাল? হ্যাঁ, সব টার্গেট তুই ফিক্স করবি? তুই কি লিডার নাকি আমাকে?
ওইটা তোর বুঝার ক্ষমতা নাই। তুই জানোস না আমার প্রত্যেকটা টার্গেটের পিছনে একটা কারণ থাকে।
কোনো টাকা মেরে দিছে তো না, কিছুই করার নাই। না আছে কোনো পলিটিক্যাল পাওয়ার, না আছে কোনো বড় ভাই।
আমি হারাম তো এই শহরের মানুষগুলোর মতো হারামি না। সরই ছেলের টাকাটা ফেরত দিতে হইব।
আমিও দেখে নিমু তুই কেমন টাকা লয়ে যাস। কি রে, তোরা তোকে টাকা নিয়ে যেতে দিবি রে?
না।
তো মার রে।
ভাই, এই যে এই যে আপনার টাকা।